প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মলদ্বীপের মন্ত্রীদের কটূক্তির জেরে দুই দেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। পরিস্থিতি সামাল দিতে তিন মন্ত্রীকে সাসপেন্ডও করেছেন প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজু। কিন্তু বিতর্কের আগুন যেন নিভছেই না। এবার মলদ্বীপের রাষ্ট্রদূতকে ডেকে পাঠালো ভারতীয় বিদেশ মন্ত্রক। গত সপ্তাহে লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় তার সেখানকার সৈকতে ভ্রমণের ছবি পোস্ট করে তিনি ভারতীয়দের লাক্ষাদ্বীপ ভ্রমণের আহ্বান জানিয়েছিলেন। এরপরই মলদ্বীপের মন্ত্রী আবদুল্লাহ মাহজুব মজিদ সোশ্যাল মিডিয়ায় দাবি করেছিলেন, পর্যটন স্থল হিসেবে লাক্ষাদ্বীপের প্রচার করে মলদ্বীপ থেকে পর্যটকদের নজর ঘোরাতে চাইছে ভারত। সেখানকার মন্ত্রী মারিয়াম শিউনা ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন। ভারতের প্রধানমন্ত্রীকে জোকার এবং ইসরায়েলের হাতের পুতুল বলে কটাক্ষ করেন মারিয়াম শিউনা। এরপরই মলদ্বীপ প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজু জানান, তার সরকারের মন্ত্রীদের মতামত ব্যক্তিগত, তাদের সরকারি নীতি আলাদা। স্থানীয় সংবাদ মাধ্যমে মলদ্বীপ সরকারের মুখপাত্র ইব্রাহিম খলিল জানান, ভারত সরকারের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেছেন এমন সব সরকারি কর্মকর্তাকেই বরখাস্ত করা হয়েছে। মলদ্বীপের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট তথা বর্তমান পর্যটন মন্ত্রী আহমেদ আদিবও জানান, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে করা মন্ত্রীদের বক্তব্যের তীব্র নিন্দা করছে মলদ্বীপ সরকার। যদিও কূটনৈতিক মহল মনে করছে, ভারতের চাপের মুখেই তিনজন মন্ত্রীকে বরখাস্ত করে মলদ্বীপ সরকার। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, ওঙ্কার বাংলা।